কালিহাতী সাব রেজিস্ট্রার অফিসে কিভাবে ঘুষ গ্রহণ করে।
পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার সমবয়সী ভাইয়েরা, এখানে রয়েছেন আমাদের বাংলাদেশে যে সকল মানুষ জনগণের কল্যাণের জন্য সেবা দিয়ে থাকেন জীবনপণ লড়াই করে, সেই সম্মানিত সংবাদপত্রের সাংবাদিক ভাইয়েরা, আজকে আমি এই ঘেরাও সূচি আমরা করেছি, কর্মসূচি ছিল আমাদের আজকে এগারো আট দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম। আজকের এই ঘেরাও কর্মসূচি আন্দোলন sub registrar office Kalihati sub registrar Mohammad Khairul Bashar Bhuiyan পাবেলের ঘুষ দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে অত্র সাব রেজিস্ট্রারের বিচার ও প্রত্যাহারের দাবিতে কালিহাতী সাধারণ জনগণ দলিল লেখকের সমন্বয়ে ঘেরাও কর্মসূচিতে উপস্থিত হয়ে আমাদেরকে চিরকৃতজ্ঞ করেছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। নতুন রূপে বাংলাকে যারা দুর্নীতি, স্বৈরাচার ও গণহত্যার কবল হইতে রক্ষা করতে গিয়ে তাজা রক্ত বিলিয়ে দিয়ে শহীদ আবু সাইদ সহ যে সকল বীর সন্তানেরা তাদের তাজা রক্ত রাস্তায় বিলিয়ে দিয়ে নতুন রূপে বাংলাকে স্বাধীন করেছেন, সেই শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা সকলেই এক মিনিট দাঁড়িয়ে তাদের শ্রদ্ধা নিবেদন করব, নীরবতা পালন করব ইনশাআল্লাহ। আমরা এক মিনিট এক মিনিট শুনুন। ধন্যবাদ সকলকে। যে সকল মেধাবী তরুণ বীর সন্তানেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব পালন করেছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা ও দোয়া রইল। সেই সাথে বাংলা সেনা বাংলাদেশের সেনা প্রধানকে তার দায়িত্ব পালনের জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই সোনার ছেলেদের অর্জিত বাংলাদেশ যেন কোনোভাবেই কোনো অপশক্তির মাধ্যমে নস্যাৎ করতে না পারে, সেই দিকে সকলকে খেয়াল রাখতে হবে।
আমরা অত্র দুর্নীতিবাজ সাব রেজিস্ট্রারের বিষয়ে মৌখিকভাবে বারংবার জেলা রেজিস্ট্রার টাঙ্গাইল মহোদয়কে সাথে কথোপকথন করা সত্ত্বেও কোনো প্রতিকার পাইনি। আমরা গত বাইশ দুই দুই হাজার চব্বিশ তারিখে জেলা রেজিস্ট্রার মহোদয়ের বরাবর স্মারকলিপি তেরো তিন দুই হাজার চব্বিশ তারিখে সংবাদ সম্মেলন করে।